তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর হলে তুমি কত সুন্দর কত সুন্দর সেই কথা ভেবে ভেবে কেটে যায় ল ভরে যায় জানিতা হলে তুমি কত সুন্দর তোমার সৃষ্টি যদি হয় হয়তো সুন্দর নজানিতা হলে তুমি কত সুন্দর সুন্দর সেই কথা ভেভে ভেবে খেতে যাইল বরে বরোঝায় তৃষিত অন্ত না জানিতা হলে তুমি কত সুন্দর যে পাখি ফালিয়ে গেল শুধু রে যে নদী হারিয়ে গেল রে সেই পাখি সেই নদী যদি এত সুন্দর না জানি হরে তুমি কত সুন্দর কত সুন্দর যে তারা হাসি আকাশে যে ফুল সুর ঢালে ভাতা সে যে হাসি আকাশে যে ফুল সুരবি ঢালে বাতাসে সেই তার সেই ফুল যদি এত সুন্দর না হলে তুমি কত সুন্দর কত সুন্দরubar সৃষ্টি যদি হযতো সুন্দর না জানিতা হলে তুমি কত সুন্দর যে মানুষ মানুষের বেদনায় কেদে ছিল আজীবন মদিনা যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিলো আজীবন মুদি না সে মানুষে মানুষ যদি এত সুন্দর না জানি তুমি কত সুন্দ কত সুন্দ তোবার সৃষ্টি যদি এত সুন্দর না নিতা হলে তুমি কত সুন্দর কত সুন্দর তোমার সৃষ্টি যদি তো সুন্দর নিতা হলে তুমি